আপনি ভাবতেই পারবেন না, 2024 সালে এসেও বাবা মা তাদের সন্তানদের জন্মের পরও ত্যাগ স্বীকার বা বলি দেন। বুঝতেই পারছেন কতটা খারাপ। ইথিওপিয়ার ওমো ভ্যালিতে আফ্রিকার শেষ সীমান্ত, সেখানে 9টি উপজাতির বসবাস। সেখানে মোট জনসংখ্যা প্রায় 2,25,000। তারা এখনো সভ্য সমাজের মানুষ হয়ে উঠতে পারেননি। তাদের জীবনযাত্রা খুবই ভিন্ন। তবুও এই উপজাতি লগ্ন জীবনযাপনে অভ্যস্ত। তাদের সবারই শরীরে কিছু না কিছু গহনা আছে। এমনকি বিজোড় আদিবাসী নারীরাও তাদের ঠোঁট কেটে বড় করার চেষ্টা করেন। ঠোঁটের কাটা অংশে বড় চাকার গহনা পরেন। তারা বছরের পর বছর ধরে এই নিয়মগুলি অনুসরণ করে আসছে। এর পেছনে রয়েছে রহস্য। তাদের মতে ঠোঁটের আকার যত বড় হয় তত সুন্দর দেখায়। পাতার আকার বিবেচনা করে মেয়ের বিয়েতে বাবা যৌতুক হিসেবে ছেলের কাছ থেকে 40 থেকে 60টি গরু পান। এছাড়াও ইউরি উপজাতির মেয়েদের প্রথা অনুযায়ী বয়ঃসন্ধির সময় তাদের সামনের দাঁত ভেঙে দেওয়া হয়। এটাতেও নাকি তাদের চেহারায় সৌন্দর্য বাড়বে। কিন্তু এই পদ্ধতি খুবই বিপজ্জনক। যুবতী মহিলাদের মানসিক শারীরিক ক্ষতি করে। ওমো ভ্যালিতে রয়েছে আরবরে, করো, পঞ্চ, দাসনেটেক নামক উপজাতিরা। এসব জায়গায় অনেক পর্যটক দেখা যায়। পর্যটকরা মূলত তাদের অদ্ভুত জীবনধারার এক ঝলক দেখতেই এখানে ভিড় করেন। ওমো উপজাতির আদিবাসীরা পুঁতির মালা তৈরি করেন। এগুলো বিক্রি করে তারা অর্থ উপার্জন করে। পর্যটকরাও যান এসব পুঁতির গহনা কিনতে। আবার তারা তাদের শরীরে বিভিন্ন নকশা তৈরি করতে চুন ব্যবহার করেন। এই আদিবাসী সম্প্রদায়গুলি কখনোই নিয়মকানুন থেকে সরে আসেন না। সবচেয়ে খারাপ ব্যাপারটি হলো শিশু হত্যা। অবশ্যই অনেকেই দুর্বল, অপুষ্ট বা শারীরিকভাবে অক্ষম শিশুদের জন্ম দেয়, কিন্তু ওম উপত্যকার কোনো পরিবারে যদি এমন শিশুর জন্ম হয় তবে তাকে অবশ্যই মৃত্যুবরণ করতে হবে। তারা এই শিশুদের মিঙ্গি বলে ডাকেন। এমন সন্তানের জন্ম হলে মা বাবা কখনোই ফিরে তাকান না। জন্মের পর কোনো শিশুর কোনো ত্রুটি ধরা পড়লে বিশেষ আচার অনুষ্ঠান মেনে তাকে হত্যা করা হয়। তারা বিশ্বাস করেন যে এই ধরনের একটি শিশু সমগ্র উপজাতির জন্য অভিশাপ বয়ে আনবে। তাই দ্রুত শিশুটিকে কোরবানি দিতে প্রস্তুত হন সবাই। শিশুটির মুখ, নাক, কান মাটি দিয়ে বন্ধ করে দেয়, যার ফলে তার শ্বাস নেওয়া অসম্ভব হয়ে পড়ে। এরপর নদীতে ডুবিয়ে দেয় শিশুটিকে। এটা বিশ্বাস করা কঠিন, কিন্তু এরকম ঘটনা প্রায় প্রতিদিনই ঘটে। বাবা মা যদি ভ্রান্তিতে পড়ে তাদের শারীরিক ত্রুটি লুকিয়ে রাখে। যদি তারা একটি শিশুকে গোপনে লালন পালন করেন আর কেউ যদি শিশুটিকে দেখে তাহলে শিশুটিকে নিয়ে গিয়ে হত্যা করা হয়। এই উপজাতির সম্প্রদায়ের মতে একজন ব্যক্তির কারণে সমগ্র সম্প্রদায় শাস্তি ভোগ করবেন না, এ কারণে এসব শিশুকে হত্যা করা হয়। তবে স্থায়ী সরকার এখন শিশু হত্যার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিয়েছে।
যদিও পৃথিবীর এই বিচ্ছিন্ন মানুষগুলো শুধু নিজেদের সমাজের নিয়ম মেনে চলতে পছন্দ করে। যাই হোক, ইথিওপিয়ান সরকার বর্তমানে কিছু বেসরকারি সংস্থার সাথে এই ধরনের নৃশংসতা বন্ধ করতে কাজ করছে। তারা এই অসহায় শিশুদের জীবন বাঁচাতে সঠিক সময়ে কোপায় পৌঁছানোর চেষ্টা করে। আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ।